আগামী স্বপ্নদ্রষ্টা বাংলাদেশ জাতীয়তাবাদী দলের সম্মানিত ভারপ্রাপ্ত চেয়ারম্যান দেশনায়ক জনাব তারেক রহমানের পক্ষ থেকে সংগ্রামী সালাম জানাচ্ছি। আজ এই মহান শিক্ষক মত মত বিনিময় সভায় আপনাদের মাঝে উপস্থিত হয়ে আমি নিজেকে ধন্য মনে করছি এবং আজকের এই সুন্দর আয়োজনে সভাপতিত্ব করতে পেরে আমি নিজেকে গর্বিত বোধ করছি। আপনাদের অমূল্য অবদান তৈরি হয় একজন সুনাগরিক। আপনারা শিক্ষক হচ্ছেন জাতির সত্যিকার স্থপতি, সমাজের চালিকা শক্তি। আপনাদের হাতেই গড়ে ওঠে একটি দেশের ভবিষ্যৎ। আপনাদের অমূল্য অবদানেই তৈরি হয় একজন সুনাগরিক। আপনাদের নিরলস পরিশ্রম, ত্যাগ এবং নিষ্ঠা জন্য জাতির পক্ষ থেকে এবং বিএনপির পক্ষ থেকে আপনাদের প্রতি গভীর শ্রদ্ধা, আন্তরিকতা এবং কৃতজ্ঞতা জ্ঞাপন করছি আজকের এই আমন্ত্রণে আপনারা উপস্থিত হওয়ার কারণে। এই মঞ্চে দাঁড়িয়ে আমরা গর্বের সাথে স্মরণ করছি বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির প্রতিষ্ঠাতা মহান স্বাধীনতার ঘোষক শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানকে, যিনি শুরু করেন আমাদের অকত ভয়, যার তার যার পরবর্তীতে আমাদের অকুত ভয় আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়া পর্যন্ত আমাদের দলের ইতিহাসে ইতিহাসে শিক্ষা বিকাশ এবং জনগণের দ্বারগোড়ায় শিক্ষা পৌঁছে দেওয়ার ইতিহাস। কেরানীগঞ্জের প্রত্যেকটি জায়গায় আপনারা যেভাবে আপনাদের শিক্ষা প্রতিষ্ঠানকে আলোয় আলোকিত করার জন্য এবং আপনাদের জ্ঞান, আপনাদের অভিজ্ঞতা এবং আপনাদের সততা শিক্ষিকাদের মধ্যে ছড়িয়ে দেওয়ার জন্য যেভাবে আপনারা অক্লান্ত পরিশ্রম করছেন এবং একটা প্রতিষ্ঠানকে সুন্দরভাবে গড়ে তোলার জন্য আপনাদের যে ধরনের অনুপ্রেরণা, যেটা মানে শিক্ষার্থী যারা আছেন, যারা অনুপ্রাণিত হয়, সেই জায়গা থেকে আমরা আপনাদেরকে নিয়ে সত্যি গর্ববোধ করি। আপনাদের মতো মেধা এবং ত্যাগী শিক্ষকদের নিরলস প্রচেষ্টায় গৌরবের সাথে আলো ছড়াচ্ছে, হয়ে উঠছে মানসম্মত শিক্ষা প্রাণ কেন্দ্র। এই প্রতিষ্ঠানগুলো শুধু একটি প্রতিষ্ঠানই নয়, এটি আমাদের আশা আকাঙ্ক্ষার পথিক, প্রতি একটি সুন্দর ভবিষ্যৎ গড়ার কারিগর। আমি আজ আপনাদের একান্তভাবে এই অঙ্গীকার করছি, আমি একা নই, আমার বিএনপির পক্ষ থেকে শিক্ষকদের জীবনযাত্রার মনোনয়ন এবং বেতন ভাতা ও সুযোগ সুবিধা বৃদ্ধি এবং তাদের আপনাদের মর্যাদা রক্ষায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি সর্বাত্মক প্রচেষ্টা চালিয়ে যাবে। আমি দৃঢ়তার সাথে বিশ্বাস করি, একজন শিক্ষক যখন নিশ্চিন্তে এবং সম্মানের সাথে তার দায়িত্ব পালন করতে পারবেন, কেবল তখনই একটি গুণগত এবং যুগোপযোগী শিক্ষা ব্যবস্থা গড়ে তোলা সম্ভব। আপনাদের কোনো প্রয়োজন, কোনো সমস্যা, এটা আমরা মনে করি সেটা আমাদের প্রয়োজন, আমাদের সমস্যা। আমরা আপনাদের পাশে সদা থাকার জন্য প্রস্তুত আছি। আপনাকে আপনার আপনারা সবসময় আমাদেরকে আপনার ভাই, আপনার বোন, আপনার পরিবারের একজন সদস্য মনে করে আপনি আপনার সকল সমস্যা এবং সমাধানের জন্য আপনারা যখনই আমাদেরকে ডাকবে আমরা আপনাদের পাশে থাকব। আমরা বিশ্বাস করি যে আমরা যদি সকলে এক হয়ে ঐক্যবদ্ধ থেকে একটা সুন্দর শিক্ষা ব্যবস্থার পরিবেশ সৃষ্টি করতে পারি, একদিকে যেমন আমাদের কোমলমতি শিশুরা শিক্ষার আলোয় আলোকিত হয়ে কেরানীগঞ্জকে অলঙ্কিত করবে, ঠিক একইভাবে আপনারা যারা কারিগর হিসেবে কাজ করছেন, সমাজের কারিগর হিসেবে আপনারাও সম্মানিত হবে। তার জন্য বিএনপি সরকার আগামী দিনে শিক্ষকদের সম্মান, মর্যাদা এবং একই সাথে বেতন ভাতা সকল ধরনের রাষ্ট্রীয় সুবিধা দেওয়ার জন্য আমরা দৃঢ়তার সাথে আমরা প্রতিজ্ঞাবদ্ধ থাকব এবং বিশ্বাস করি আমাদের সকলের সম্মিলিত প্রচেষ্টার মাধ্যমে এই সকল সমস্যার সমাধান হবে। একটা সময় আমরা দেখেছি যে শিক্ষা প্রতিষ্ঠানগুলোকেও দলীয়করণ করে ফেলা হয়েছে। তার ভিন্নতা তৈরি করার জন্য আজকের এই আয়োজন, আজকের এই আয়োজনের মাধ্যমে আমরা চেষ্টা করেছি আমাদের দলীয় নেতাকর্মীকে এই প্রাঙ্গণে উপস্থিত না করার জন্য। আমরা চেষ্টা করেছি আমাদের সম্মানিত সকল শিক্ষক এবং শিক্ষিকা, আপনারা যারা এক একজন কারিগর হিসেবে কাজ করছেন এবং সেবা দিচ্ছেন, আমাদের আগামীর ভবিষ্যৎকে তৈরি করার জন্য আপনারা যে অক্লান্ত পরিশ্রম করছেন, আপনাদের সাথে আমরা যারা রাজনীতি করি আপনাদের সাথে এই মত বিনিময় সভাটা খুবই গুরুত্বপূর্ণ।
এবং আপনারা বলবেন, আমরা লিপিবদ্ধ করব, আমরা আপনাদের পাশে থাকব। দল মতের ঊর্ধ্বে থেকে আমরা দেশ এবং জাতিকে এগিয়ে নেওয়ার জন্য, কেরানীগঞ্জের ভবিষ্যৎকে উজ্জ্বল করার জন্য আমরা আপনাদের সহযোগিতা চাই। আপনাদের সহযোগিতা ছাড়া আমরা যতই বলি না কেন একটা নিরাপদ প্রতিষ্ঠান গড়ে তোলা সেটা কখনোই সম্ভব নয়। সেখানে রাজনীতি কর্মীরা এবং একই সাথে শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষক মণ্ডলী আপনারা যারা আছেন, এই দুই যোগসূত্র এক করে আমরা একটা প্রতিষ্ঠানকে নিরাপদ করতে পারবো, আধুনিক করতে পারবো, যুগোপযোগী শিক্ষাদানের জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারবো এবং আমাদের শিক্ষক শিক্ষিকাদের আগামীর ভবিষ্যৎ নিশ্চিত করার জন্য আমরা পদক্ষেপ গ্রহণ করতে পারবো। এবং তারই সাথে যারা আমাদের বিভিন্ন প্রতিষ্ঠানগুলোতে আসছেন শিক্ষা নিতে, পাঠ নিতে, সেই সকল কোমলমতি শিশুদের উপস্থিতি যেন আমরা আরও ব্যাপকভাবে বৃদ্ধি করতে পারি। আমাদের কেরানীগঞ্জের গণ্ডি পেরিয়ে ঢাকায় যেয়ে যেন কোনো শিক্ষার্থী স্কুল কলেজে ভর্তি না হন, তারা যেন কেরানীগঞ্জের স্কুল প্রতিষ্ঠানগুলোতে আধুনিক শিক্ষায়নের মাধ্যমে এইখানেই তারা পাঠদানের ব্যবস্থা তাদের করতে পারি, সেই রকম একটা শিক্ষা প্রতিষ্ঠান করার ক্ষেত্রে আমি বিএনপির পক্ষ থেকে আপনাদের সার্বিক সহযোগিতা কামনা করছি। ধন্যবাদ, ভালো থাকবেন। আবারও বলছি, আমরা যারা রাজনীতি করি, আমরা নতুন পরিবর্তনের জন্য আমরা রাজনীতি করি। বিএনপি বিশ্বাস করে সকল ধর্ম বর্ণের মানুষ এবং বাংলাদেশের সকল নাগরিকের অধিকার সুনিশ্চিত করাই হচ্ছে আমাদের মূল লক্ষ্য। এই লক্ষ্যের দিকে এগোতে হলে কোনো জায়গায় আমাদের অসম্পূর্ণ থাকা সম্ভব নয়। আমাদের যেমন রাজপথে থাকতে হবে, গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য যেমন একটি অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ নির্বাচন প্রয়োজন, যেমন একটি আগামীর বাংলাদেশ বিনির্মাণের জন্য শিক্ষক শিক্ষিকাদের অবদান অনিবার্য এবং সেই অবদানের জন্য আপনাদেরও ভূমিকা যেন আগামী দিনে গুরুত্ব বহন করে, তার জন্য আজকের এই আয়োজন। আমি আবারও আপনাদের কাছে কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। আমি আবারও আপনাদের কাছে আন্তরিকতার সাথে বলবো, আপনারা আমাদেরকে পর ভাববেন না, আপনার পরিবারের স্বজন ভেবে আপনারা আমাদের কাছে আপনাদের সকল সমস্যার কথা বলবেন। আমরা সর্বাত্মকভাবে চেষ্টা করব আপনাদের পাশে থেকে সর্বোচ্চ সহযোগিতা প্রদান করতে। ধন্যবাদ সবাইকে। এ পর্যায়ে আমরা আমাদের।